আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমরা অনেকেই আছি যারা জানাজার নামাজ পড়তে যাই, যারা জানাজায় শরিক হই, কিন্তু সেই জানাজার নামাজে যে একটি গুরুত্বপূর্ণ দোয়া পড়তে হয়, যে দোয়াটা মাইয়েতের উদ্দেশ্য হয়, সমস্ত মুসলমান উম্মতের উদ্দেশ্য হয়, সেই দোয়াটা আমরা অনেকেই জানি এবং আমরা অনেকেই আছি যে দোয়াটি জানি, কিন্তু আমরা বাংলাতে পড়ার কারণে উচ্চারণগুলো অনেক জায়গায় ভুল রয়ে গেছে। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনারা যে জানাজার নামাজে যে দোয়া পড়তে হয়, সেই দোয়াটা আমার সাথে সাথে বলে সহি শুদ্ধ উচ্চারণ করে নিন এবং যাদের মুখস্থ নেই তাহারা মুখস্থ করে নিন সহি শুদ্ধ উচ্চারণের সাথে, সহি শুদ্ধ উচ্চারণের সাথে। ওই জন্যে সকলেই আমার সাথে সাথে বলি এবং উচ্চারণ সহি করে নিই। বলুন আল্লাহুম্মা গফিরলি, বলুন আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, বলুন হাইয়িনা ওয়া মাইয়িতিনা, ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, বলুন ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা, বলুন ওয়া গাইবিনা ওয়া সগীরিনা, বলুন ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা, বলুন ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা, বলুন ওয়া যাকারিনা ওয়া উনসানা, বলুন ওয়া উনসানা। আমরা শুরু থেকে একবার এই পর্যন্ত পড়ে নিই। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আবার বলুন আল্লাহুম্মা মান আহইয়াইতাহু, বলুন আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না মিন্না ফাআহইহি আলাল ইসলাম, ফাআহইহি, বলুন ফাআহইহি আলাল ইসলাম ফাআহইহি আলাল ইসলাম। তারপর বলুন ওয়ামান তাওয়াফাইতাহু মিন্না, বলুন মিন্না ফাতাওয়াফাহু, বলুন মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, বলুন আলাল ঈমান। শুরু থেকে আমরা শেষ পর্যন্ত একবার পড়ে নিই। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানলাম যে জানাজার নামাজে যে দোয়া পড়তে হয় মাইয়েতের মাগফিরাতের জন্য যে দোয়া আমরা পড়ি সেই দোয়াটা সহি শুদ্ধ। যাদের উচ্চারণ নেই তারা উচ্চারণগুলো আমরা সহি করে নেব, উচ্চারণগুলো সহি করে নেব। আজকের ভিডিওটি এটুকুন। যদি ভিডিওটি একটুখানি ভালো লেগে থাকে তো যারা জানাজার এই দোয়াটি জানে না, গুরুত্বপূর্ণ দোয়াটি যারা জানে না, তো আপনি তাদের কাছে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে তারা এই জানাজার নামাজের দোয়াটি শিখে নিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।